আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন BHUIYAN AUTOS Facebook page থেকে। এই যে আপনাদের কাঙ্ক্ষিত TRX গাড়ি BHUIYAN AUTOS আইসা পড়ছে। বাংলাদেশের সবচাইতে বড় গাড়িও আছে, আবার বাংলাদেশের সবচাইতে ছোট গাড়িও আছে ইনশাআল্লাহ। এই যে টাটা নেনো, বড়টা নিবেন না ছোটটা নিবেন, কোনটা নিবেন ইনশাআল্লাহ একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে আজকে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি পিক আপ দিয়া টাটা EX2 pick up দিয়েও যদি গাড়ি যদি এক্সচেঞ্জ করতে চান ইনশাআল্লাহ ভাই আপনারা ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে আজকে হাইয়েস্ট থাকবে, এই যে জোড়া নিশান সানির জোড়া থাকবে, জোড়া কোনটা নিবেন? 6 নিবেন না 3 নিবেন, 29 নিবেন না 12 নিবেন, কত সিরিয়ালের নিবেন ইনশাআল্লাহ অপেক্ষা করবেন। এই যে ছোট নোয়ার অভাব নাই, 660 সিসির নোয়াটা কিন্তু আমার রেডি হয়ে গেছে গা। জাপানি 660 সিসির যে নোয়াটা 10 সিটের, ওইটা রেডি হয়ে গেছে গা ইনশাআল্লাহ ভাই। ডেকোরেশন দিচ্ছি, আসেন এসে দেখতে পারবেন। সব ভাই আজকে একটু সাথে পাশে থাকতে হইব ভাই। টাটা ন্যানো গাড়ি আমাদের সাথে আছে। আরিয়ান ফরহাদ ভাই ওয়ালাইকুম আসসালাম, সবার আগে লাইভে আসলাম, ধন্যবাদ ভাই ধন্যবাদ। সবার আগে লাইভে আসলে চলবো না, খালি সাথে লাইভটা শেয়ার করে দিতে হইব। আরিয়ান ভাই লাইভটা শেয়ার করতে হবে। এই যে আজকে টাটা ন্যানো 2014 মডেলের গাড়ি, অরিজিনাল কালার অরিজিনাল অবস্থা, একটু টাচ আপের কাজ আছে, আমি করে দিব। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড ভাই। আজকে বহু গাড়ি আছে ভাই, একটু অপেক্ষা করবেন। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম BHUIYAN AUTOS। Tata ন্যানোটা দিয়ে আমরা শুরু করি, তারপর আমরা হাইয়েস্টটা দেখাবো ইনশাল্লাহ। এই যে টাটা ন্যানোটা দেখান ভাইদের, এই পাশ দিয়ে আসেন, হালকা পাতলা একটু টাচ আপ আছে, সেই কাজগুলো আমি করে দিব ইনশাল্লাহ। এই যে অরিজিনাল সিট, সিটে কোনো কভার লাগাই নাই। এই যে পেট একদম যা ইন্ডিয়া থেকে যেমন আসছে তেমনই আছে। এটা হচ্ছে ডিজেলের গাড়ি ভাই, ডিজেলের গাড়ি, 1 লিটার তেলে এটা কিন্তু 20 কিলো প্লাস, 1 লিটার তেলে এটা 20 কিলো প্লাস যাবে, 20 কিলো। দেখতে থাকেন ভাই, আজকে বহু গাড়ি আছে। হ্যাঁ, এই যে পিছন সাইডটা দেখান, চাকাগুলো একটু দেখাই দেন, চাকাগুলো নাম্বার প্লেটটা দেখাইছেন, মনে হইতাছে মাত্র বিআরটিতে লাগাই নিয়ে আইছে। এই যে চাকাগুলো ভাইদের একটু দেখান, ছোট ছোট কি সুন্দর চাকা দেখেন, দেখছেন? স্টিকার টিস্টিকার টাটার যা আছে ভাই, গাড়িটা এভরিথিং একদম ওকে, কোনো প্রকার খোলা কাটা মারিগুতা বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটার মধ্যে নাই। এটা হচ্ছে tata EX2 pick up, first party smart card মালিক। ওই EX2 না ভাই, টাটা ন্যানো 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 22 সাল, ফিটনেস হচ্ছে 24 সাল, 624 সিসির গাড়ি, বাংলাদেশের সবচাইতে বেশি মাইলেজের গাড়ি এটা। লাইট টাইট গুলো যা আছে সব অরিজিনাল আছে।
এটা কিন্তু তেলের গাড়ি, ডিজেলের গাড়ি, 20 প্লাস যাবে, 20 প্লাস 1 লিটারে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 2,50,000 টাকা। যে অবস্থা আছে এই অবস্থা কমাই দিব যান 2,20,000 টাকা। পুরো গাড়িটা সাফ করে দেবো, সাজাই দেবো, সিট কভার লাগাই দেবো, আরো 10,000 টাকা কম, যান 2,10,000। তারপরে আসলে কথা বলার অপশন আছে। 2 লাখ, 2 লাখ, আরো 5,000 কম, যান 1,95,000 টাকা। পুরা গাড়ি সাজাই দেবো, পেন পেন করে দেবো, নতুন সিট কভার লাগাই দেবো, পুরা গাড়ি সাজাই দেবো, 1,95,000 টাকা। কথা বেশি বলতে পারবেন না কিন্তু ইনশাআল্লাহ। আসেন আমরা TRX দেখাই। এই যে TRX, 5 ডোরের TRX কোন ভাইরা চাচ্ছেন দেখেন। নুর আলম ভাই আমাদের সাথে আছে, ওয়ালাইকুম আসসালাম। মালদ্বীপের ভাই, ভাই 6 লাখে নোয়া পাওয়া যাবে? আরিয়ান ভাই 6 লাখে তো একটু উপরে উঠতে হবে ভাই। মানিক মিয়া ভাই আমাদের সাথে আছে দুবাই থেকে, thank you মানিক মিয়া ভাই, সাথে পাশে থাকেন ভাই, বহু গাড়ি আছে ইনশাআল্লাহ, সমস্যা নাই। বারো কিছু শেয়ার দিয়া তো তুই জায়গা গাড়ি। TRX এটা কিন্তু তেলের গাড়িতে ইয়ার, এটা সিএনজি ওয়ালা গাড়ি। এই যে দেখেন, এই যে পানি পড়ে কি আর পানি কি আর গাড়ির নিচে, এই পানি হইলো গিয়া এসির পানি, এসির, বুঝছেন? অল্প একটু এসি চালাইছে, দেন কত পানি পড়ছে। মুকু ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ। মানিক ভাইকে ধন্যবাদ, আরিয়ান ভাইকে ধন্যবাদ, নুর আলম ভাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ সব ভাই সাথে পাশে থাকবেন। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এটা কিন্তু সিএনজি করা, এর আগেরটা ছিল এলপিজি করা, এটা সিএনজি করা ভাই। দেখেন ইনশাআল্লাহ গাড়িটার অবস্থা, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ ভাই। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, প্রথম মালিকের গাড়ি ভাই, কোনো হাত চেঞ্জ হয় নাই। সিট টিট গুলো আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। TRX যেই ভাইরা চাচ্ছেন সেই ভাইরা ইনশাআল্লাহ আপনার ভুইয়া ভাইয়ের কাছে আসেন ইনশাআল্লাহ ভাই। দামের ব্যাপারে BHUIYAN AUTOS বাজবে না, এটা খুব ভাইয়েরা খুব ভালো করেই জানে ভাই, আর বাজবেও না। TRX 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি করে দিব। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 13,90,000 টাকা। আজকের জন্য 20,000 কম যান, 70, আরো 20 কম, 13,50,000, আরো 10,000 কম, 13,40,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। 12 মডেলের বাচ্চা নেওয়া যাইতেছেন, অপেক্ষা করেন ভাই, গাড়ি আছে ভাই আজকে। কেয়ার 42 নেওয়া চাচ্ছেন ভাই, অপেক্ষা করেন, গাড়ি আছে। এই যে নিশান সানি 2006-এর, একদম নতুন পেপারস করা। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, আলহামদুলিল্লাহ ভাই, ব্ল্যাক কালারের গাড়ি। সৌদি থেকে দেখতাছি ভুইয়া ভাই, ইউসুফ খান ভাই, সৌদি আরবের ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই, জানাবেন ভাই, দোয়া করবেন ভাই আমার জন্য। একদম গাড়ি একের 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 গাড়ি ভাই।
সবাই একটু লাইভটা শেয়ার করে একটু সাথে পাশে থাকবেন ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। বহু গাড়ি BHUIYAN AUTOS আছে। নিশান সানি 2006-এর মডেলের গাড়ি, আজকে একটা ভিডিও দেখলাম একটু আগে, ঢাকার ভিডিও, 7,80,000 টাকা দাম দিচ্ছে। আর আমারটাও দেখবেন আর ওই ভাইয়েরটাও দেখবেন ইনশাআল্লাহ। All option auto Nissan Sunny 2006-এর model, 6 registration, 24 সালের ডিসেম্বর, 26 সালের December, tax token fitness, bank অকশনের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 6,90,000 টাকা। আজকের জন্য 6,70,000, আরো 10,000 কম, 6,60,000। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই, 6,60,000 টাকা। এই যে নিশান সানি আরেকটা, এই যে 29 সিরিয়ালের নিশান সানি, এটা টিআই শেপ, 29 সিরিয়াল। হ্যাঁ দেখেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ইউসুফ ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জুয়েল রানা ভাই আমাদের সাথে আছেন মালয়েশিয়া থেকে, thank you Jewel Rana ভাই। নাটার একটা লাগালি না? আচ্ছা হ্যাঁ। সব ভাই সাথে পাশে থাকবেন। TRX থেকে শুরু করে, নোয়া থেকে শুরু করে, প্রাইভেট কার থেকে শুরু করে, টাটা ন্যানো গাড়ি থেকে শুরু করে সব গাড়ি আছে। 660 সিসি নোয়া সহ আমার কাছে আছে ইনশাআল্লাহ ভাই, জাপানিটা যোগাযোগ রাখবেন। UAE থেকে আমার এক ভাই আছে, মিঠু ভুইয়া ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, মিঠু ভুইয়া ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? ইনশাআল্লাহ ভুইয়া ভাইকে জানাবেন। লাইভটা শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। নিশান টিআই শেপ, এটা হচ্ছে আপনার 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, 24 24 পেপারস কমপ্লিট। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 6,20,000, আজকের জন্য 20,000 কম, মাত্র 6 লাখ টাকা ইনশাআল্লাহ। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ। তারপরে নোয়া দেখান ভাইদের, ছোট নোয়া, নোয়া এক লাইনে তিনটা দেখাবো ভাইয়েরা, একটু অপেক্ষা করবেন, এক লাইনে তিনটা আছে নোয়া। আপনি 100 গাড়ি চাচ্ছেন ইনশাআল্লাহ ভাই, 100 গাড়ি কিন্তু আমার কাছে মডিফাই করা 100 গাড়িও আছে ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করবেন। 90 গাড়ি চাচ্ছেন, কাগজ কমপ্লিট, 90 গাড়িও আছে, কাগজ কমপ্লিট, একটু অপেক্ষা করবেন। সব আইটেমের গাড়ি আছে ইনশাআল্লাহ। সিএনজি টিএনজি সবকিছু করা আছে ইনশাআল্লাহ ভাই গাড়িটার ভিতরে, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
অরিজিনাল দোয়েল এসির গাড়ি এটা, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এটা হচ্ছে আপনার 15 সিসির গাড়ি, 1994 মডেলের টয়োটা নোয়া, 94 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 4 লাখ 50, আজকের জন্য 4 লাখ 20, কথা বলার অপশন আছে। ভাই সাদা হায়েস্টটা কত ভাই? ঠ সিরিয়ালের গাড়ি ভাই, ঠ সিরিয়ালের গাড়ি আপাতত নাই কবির ভাই। ভাই সাদা হায়েস্টটা আমরা দাম দিচ্ছি 13,40,000 টাকা। আবার আমি দেখাই দিব। নুর নবী আমাদের সাথে আছে নারায়ণগঞ্জ থেকে, thank you ভাই, ইনশাআল্লাহ ভাই। তারপরে যে টাউন এস নোয়া 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন ইনশাআল্লাহ, একদম ফুললি গাড়ি ডেকোরেশন করা। সব ভাই সাথে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রফিক ভাই আমরা টিআরএক্সটা আবার দেখাই দিব, আপনি একটু অপেক্ষা করবেন ভাই, আমরা আবার দেখাই দিব। কবির ভাই আপাতত ঠ সিরিয়ালের গাড়ি আমার কাছে নেই ভাই, যোগাযোগ রাখেন, ঠ সিরিয়ালের গাড়ি আমার কাছে ঢুকে ইনশাআল্লাহ। হ্যাঁ, পিছন সাইডটা একটু দেখাই দেন ভাই। ইনশাআল্লাহ ভাই, সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ভাই ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে লাইভটা অনেক দূর যায়, আপনারা লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। 2012-র মডেলের টাউন এস নোয়া, 18-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 7 লাখ 20, আজকের জন্য ভাই 7 লক্ষ টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আমাদের সাথে আছে হাসান, ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য। এই যে নোয়া KR 42 যে ভাইয়ারা চাচ্ছেন ইনশাআল্লাহ ভাই দেখেন, 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। সাগর ভাই, ভাই কেমন আছেন? সাগর ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। সাগর ভাই আপনি কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন ভাই। ভাই 2003-এর মডেলের KR 42 উঁচা ফ্লোরের গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, 25-25 পেপার। এই অবস্থায় দাম হচ্ছে অনলি 7,20,000 টাকা ইনশাআল্লাহ। তারপরে যে এক্স করোলা আছে, মাত্র দাম হচ্ছে এক্স করোলা এসএসটা 9,80,000 টাকা ইনশাআল্লাহ। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 100টা দেখান এবার।
ইনশাআল্লাহ ভাই, নুরনবী ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। ইনশাআল্লাহ সবসময় এমন সাপোর্ট দিয়ে যাবেন আর লাইভটা সবসময় একটু শেয়ার করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। ভাই, টয়োটা 100 একদম ফুললি মডিফাই করা গাড়ি, এটা কিন্তু বডি কিট করা গাড়ি। 1992 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি। ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর সহ লাগানো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই মাত্র 4 লাখ 20, আজকের জন্য 4 লাখ, আরো 10 কম, 3,90,000 টাকা। কথা বলার অপশন আছে। আমরা 90 গাড়িটা একটু দেখাই দিই, অনেক ভাই 90 গাড়ি চাচ্ছে। হাসান ধন্যবাদ, I love you, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। এই যে 90 গাড়ি, পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, 30 বছর ধরে এক মালিকের হাতে। এবারে অল্প বাজেটে 90 নিতে চান, পেপারস কমপ্লিট, সেই ভাইদের জন্য এই গাড়িটা দেখেন। আমার আরো বহু গাড়ি কিন্তু ভাই আমার গোডাউনে আছে, সেই গাড়িগুলো লাইভ দেওয়া দিতে পারি না। আপনারা আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ ভাই নিতে পারবেন গাড়ি, বহু গাড়ি আছে। আর ভাইয়েরা যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি টাটা EX2 pick আপও যদি, এই যে এগুলো EX2 pick up, এগুলো যদি আপনি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। BHUIYAN AUTOS এখন থেকে টাটা EX2 pick up সহ কিনবে ইনশাআল্লাহ। এটা দেখাইলাম আমরা 90 গাড়ি। এটা হচ্ছে আপনার 1991 মডেলের 90, 95 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, একদম প্রথম মালিকের গাড়ি, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র ভাই 2 লাখ 80, আজকে 2 লাখ 60, পেপারস কমপ্লিট, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। তারপর আমরা দেখাবো 110, এই যে ফার্স্ট পার্টি মালিকের 110, অরিজিনাল 1500, অল অপশন অটো। সব ভাইয়েরা সাথে পাশে থাকবেন ইনশাআল্লাহ, যে ভাইয়েরা আছেন একটু সাথে পাশে থাকবেন, লাইভটা একটু বেশি করে একটু শেয়ার করে দিবেন। আর সবাই চ্যানেলটা একটু ফলো রাখবেন ভাই। আপনার একটা ফলো রাখার কারণে আপনি দ্রুত ভিডিওটা পান, এটা একটু ফলো রাখবেন। আপনারা অনেক ভাই ফলো রাখেন না, লাইক শেয়ার করেন না, তার জন্য ভিডিও ছাড়লে বেশিরভাগ সময় আপনার কাছে সরাসরি যায় না। অনেক ভাই বলে, ভাই গাড়ি আপনি ভিডিও দিলেন, আপনি গাড়ি বিক্রি করে লাইলেন, কিন্তু আপনার কাছে তাড়াতাড়ি না যাওয়াতে আপনার সাথে সাথে পান নাই। এর লেগে লাইকটা একটু ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিবেন, ইনশাআল্লাহ ভাই তাহলে দ্রুত পাবেন। টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, নতুন পেপার করে, অরিজিনাল 1500, এসি সেলুন গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার আপনার হচ্ছে দাম 4,80,000 টাকা ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে। আমরা এসএস কেরিনাটা দেখাবো। টয়োটা এসএস কেরিনা, এটা হচ্ছে আপনার 1993 মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
ভাই, টিআরএক্সটা আপনারা দেখাই দিব ভাই। ভুইয়া ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়? সেন্টু খান ভাই, সেন্টু খান ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, একদম মেইন রোডে। ঠিকানাটা প্রয়োজন আমরা আবার লাইভ লোকেশনটা দেখাই দিব, আমরা একবার দেখাইছি। এটা হচ্ছে আপনার 1993 মডেলের টয়োটা এসএস কারিনা, 98 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 18 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি আজকের জন্য 3,45,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আসেন আমরা আরেকটা আবার টিআরএক্সটা দেখাই দিই ভাইদের, অনেক ভাইরা পরে জয়েন করছে, টিআরএক্সটা আবার দেখতে চাচ্ছে, টিআরএক্সটা একটু দেখাই দিই। এই যে ভাই টিআরএক্সটা, এটা কিন্তু 5 ডোরের গাড়ি ভাই, 4 ডোর না ভাই, 5 ডোরের গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে, সিট কভার টিট কভার গুলো আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর আছে। এই যে একটা পর্দা সহ দেওয়া আছে গাড়িটার ভিতরে, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে ইনশাআল্লাহ গাড়িটা। আপনি নিশ্চিন্তে গাড়িটা নিতে পারেন, গাড়িটা আপনি এসে দেখতে পারেন ইনশাআল্লাহ। অরিজিনাল দোয়েল এসিটা খুবই ভালো, একদম হাফ সিলিং এর গাড়ি, দোয়েল এসির গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, সামনের সাইডটা একটু দেখাই দেন। হ্যাঁ, এমন হবে সামনের সাইডটার কন্ডিশনটা। এক্স করোলা আছে ভাই, ভাই এক্স করোলা এসএসটা আছে একটা 1300 সিসি 5-এর মডেলের গাড়ি ভাই। এটা দাম হচ্ছে মাত্র 13,40,000 টাকা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশনের গাড়ি, হাফ সিলিং এর গাড়ি, 13,40,000 ইনশাআল্লাহ। আমরা 110 কাগজ ফেল দেখাই। এই যে কাগজ ফেল 110টা 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল থেকে কাগজ ফেল, অটো গিয়ারের গাড়ি, খুব ভালো গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার ভাই 2,40,000 টাকা। তারপর 100 ওয়াগান 2001-এর মডেলের গাড়ি, 17 সাল 18 সাল থেকে কাগজ ফেল, অটো গিয়ারের গাড়ি, দাম হচ্ছে মাত্র 2,10,000 টাকা। তারপর আমরা স্টারলেট গাড়িটা দেখাই, 52 টাকা ট্যাক্স টোকেনের স্টারলেট, ট্যাক্স টোকেন 26 সাল, ফিটনেস 24 সাল। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2,80,000 টাকা ইনশাল্লাহ। আমরা শোরুমের লোকেশনটা আবার মনে করাই দিব, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম BHUIYAN AUTOS ইনশাআল্লাহ। ভাই আমার আরো অনেক গাড়ি গোডাউন আছে, কিছু গাড়ি কাজে আছে, সেই গাড়িগুলো ঢুকবে। 660 সিসির জাপানি নোয়া যেই ভাইরা চাচ্ছেন সেই ভাইরা আমার সাথে যোগাযোগ করেন। ওই গাড়িটা রঙের নাইসা পড়ছে, এখন আমি ডেকোরেশনে দিচ্ছি ইনশাআল্লাহ ভাই, পাইয়ে যাবেন আপনারা গাড়ি। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি পিকআপও বিক্রি করেন, পিকআপও যদি বিক্রি করতে চান টাটা EX2, ইনশাআল্লাহ ভাই আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। আমার জন্য একটু দোয়া করবেন ভাই। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।